নমস্কার বন্ধুরা, welcome to travel with Suman Barman. আজকে আমরা এসেছি উত্তরবঙ্গের গর্ব কোচবিহার রাসমেলা দেখতে। আর প্রথম পর্ব শুরু করছি মদনমোহন বাড়ি থেকে। রাসমেলা নিয়ে আপনি যতই ভিডিও দেখুন না কেন, মদনমোহন বাড়ির গল্প না জানলে রাসমেলা অসম্পূর্ণ।
আজ কোচবিহার রাসমেলায় সময় বাজে 2:40, আর পিছনের কোচবিহার রাসমেলার রাজচক্র। এটা হলো কোচবিহার রাসমেলায় মাঠে বা রাসমেলা যে মদনমোহন মন্দির, সেখানে এটা রাখা হয়, আর এটাকে সবাই রাক্ষসী বলে।
রাসমেলা শুরু হয় কার্তিক মাসের রাস পূর্ণিমা তিথিতে, মোটামুটি 10 থেকে 15 দিন ধরে চলে। এই সময় কোচবিহার শহর পুরো আলোকসজ্জায় আলোকিত হয়ে ওঠে। কোচবিহারের মানুষ উত্তরবঙ্গ, অসম সব জায়গা থেকে হাজার হাজার মানুষ আসে এই ঐতিহ্য দেখতে। মদনমোহন বাড়ি হলো কোচবিহারের অন্যতম পবিত্র স্থান। 1756 সালে মহারাজা নৃপেন্দ্র নারায়ণ রায় এই দেবতার প্রতি রাজপরিবারের ভক্তি এতটাই ছিল যে যুদ্ধ হোক, খরা হোক, দুর্ভিক্ষ হোক, মদনমোহনের পুজো কোনোদিন থামেনি। মদনমোহন বাড়ির ভিতরে আপনি দেখতে পাবেন একটি বিশেষ বস্তু, রাজচক্র। অনেকে জানেন না এই রাজচক্র আসলে কোচবিহার রাজপরিবারের শক্তি ও সুরক্ষার প্রতীক। বিশেষ তিথিতে এবং বিশেষ পূজায় এই রাজচক্র ব্যবহার করা হয়। এক কথায় রাজবংশের ঐতিহ্যের প্রমাণ।
এখন বসে রয়েছি মন্দির চত্বরে, বাইরে গোল জায়গাটায়।
এটা হলো কোচবিহারের শ্রী শ্রী মদনমোহন বাড়ি, শহরের অন্যতম ঐতিহ্য ভক্তির কেন্দ্র। এখানে পূজা হয় শ্রী শ্রী মদনমোহন দেবতার, যিনি ভগবান শ্রীকৃষ্ণের এক প্রিয় রূপ। মন্দিরের স্থাপত্য, ভিতরে সাজসজ্জা আর পরিবেশ সব মিলিয়ে রাজকীয় ও শান্ত। প্রতিদিন ভোগ, আরতি আর বিশেষ শোভাযাত্রা এখানেই অনুষ্ঠিত হয়। রাসমেলার সময় এই বাড়িটাই হয়ে ওঠে মূল আকর্ষণ, রাজচক্র, ভক্তদের ভিড় আর নানা অনুষ্ঠান। পুরো কোচবিহারের জন্য এই মন্দির শুধু ধর্মস্থল নয়, এটা আমাদের ঐতিহ্য আর গর্ব। এই ছবিগুলো দেখলে বোঝা যায় তখন রাজাদের আচার অনুষ্ঠান, পোশাক, সভা সম্মেলন সবকিছুই কত রাজকীয় ছিল। তা দর্শক, এটাই ছিল আজকের রাসমেলা ব্লগের প্রথম পর্ব। মদনমোহন বাড়ির ইতিহাস, রাজচক্র, চিত্রশিল্প যতটা সম্ভব কম সময়ে আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব বেল আইকনটা চাপলে পরের পর্ব আপলোড হলেই তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দ্বিতীয় পর্বে আমরা সরাসরি চলে যাব রাসমেলার মাঠে, আলোকসজ্জা সব দেখাবো একসাথে।